এখান থেকে আমি ইনবক্স অপশনে ক্লিক করে দিচ্ছি। এমনকি দেখতে পাচ্ছেন গতকালকে মূলত আমি অফারটি নিয়েছিলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যাশব্যাক দুইবার পাঁচ টাকা পাঁচ টাকা করে এখান থেকে সময়টা দেওয়া রয়েছে। পাশাপাশি একটু নিচের দিকে আমি যাচ্ছি, তবে সেক্ষেত্রে এখান থেকে লক্ষ্য করুন আরও এখান থেকে ক্যাশব্যাক অর্থাৎ বিশ টাকা। তাছাড়া আরেকটু নিচের দিকে যাচ্ছে, তবে সেক্ষেত্রে আরও দুবার দেখতে পাচ্ছেন। এবার যদি আরও একটু নিচের দিকে যাই, তবে সেক্ষেত্রে আপনি এখান থেকে লক্ষ্য করুন, এখান থেকে দেখতে পাচ্ছেন পাঁচ টাকা পাঁচ টাকা করে দুইবারে আরও দশ টাকা কিন্তু ক্যাশব্যাক পেয়ে গেছি, অর্থাৎ চারবার পেয়েছি, চারবার কিন্তু আমি চল্লিশ টাকা পেয়ে গেছি। তো আরও দশ টাকা কিন্তু আমি নিতে পারবো, অর্থাৎ সব মিলে আমি পঞ্চাশ টাকা নিতে পারবো আমার এই বিকাশ অ্যাকাউন্টে। আপনার যতগুলো বিকাশ অ্যাকাউন্ট রয়েছে প্রতিটা বিকাশ অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ টাকা করে বোনাস নিতে পারবেন। এই অফারটি কিন্তু আপনারা প্রত্যেকে পাবেন। তো এই অফারটি নেওয়ার জন্য সর্বপ্রথম আপনাদের বিকাশ অ্যাপের প্রয়োজন পড়বে। বিকাশ অ্যাপের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই সেখানে ক্লিক করে দিয়ে আপনারা বিকাশ অ্যাপটি ডাউনলোড করে নিয়ে অবশ্যই বিকাশ অ্যাপে আপনার বিকাশ নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে লক্ষ্য করবেন সেন্ড মানি নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। মূলত আমাদের অফারটি হচ্ছে সেন্ড মানিতে, আর তার জন্য আমাদের গ্রুপ সেন্ড মানি করতে হবে। আর সেন্ড মানিতে যেন চার্জ না কাটে সেজন্য আমাদের মূলত প্রিয় নাম্বার অ্যাড করতে হবে। এর জন্য এখান থেকে প্রিয় নাম্বার অপশনে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে দেখতে পাচ্ছেন প্রিয় নাম্বার যোগ করুন অপশনে ক্লিক করে দিয়ে অবশ্যই মূলত দুইটা বিকাশ অ্যাকাউন্টের নাম্বার প্রয়োজন পড়বে। এবার যদি আপনার একাধিক বিকাশ অ্যাকাউন্ট নাম্বার থেকে থাকে কিংবা আপনার বাড়ির আশেপাশে অথবা আপনার বন্ধু বান্ধবের বিকাশ নাম্বার এখান দিতে পারেন। আমার মূলত অন্য আরেকটি বিকাশ অ্যাকাউন্টের নাম্বার আছে, সেহেতু আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বারটি লিখে দেওয়ার পর এখানে আপনার নাম লিখে দিতে পারেন অথবা এখান থেকে এগিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিনটা দিয়ে দেবেন। পিনটা দিয়ে দেওয়ার পর পিন কনফার্ম কোন অপশনে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য করবেন এখান থেকে আপনার নাম্বারটি প্রিয় নাম্বারে যুক্ত হয়ে যাবে। একইভাবে এখান থেকে যোগ করুন অপশনে ক্লিক করে দিয়ে আপনার বাড়ির আশেপাশের কিংবা আপনার বন্ধু বান্ধবের যে কোনো একটা বিকাশ অ্যাকাউন্ট এখান থেকে প্রিয় নাম্বার আপনারা অ্যাড করে নেবেন, অর্থাৎ দুইটা আপনার এখান থেকে প্রিয় নাম্বার অ্যাড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে দুইটা প্রিয় নাম্বার অ্যাড করে নিয়েছি। একইভাবে আপনারা অ্যাড করে নিয়ে এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আবার এখান থেকে সেন্ড মানি অপশনে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে লক্ষ্য করবেন গ্রুপ সেন্ড মানি অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে আমাদের গ্রুপ খুলতে হবে, এর জন্য এখান থেকে নতুন গ্রুপ তৈরি করুন অপশনে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে মূলত আপনাকে নাম্বার দিতে হবে। এবার মূলত আপনি যে দুইটা প্রিয় নাম্বার অ্যাড করেছেন অবশ্যই এখান থেকে সেই প্রিয় নাম্বারটি লিখবেন। লেখা মাত্র এখান থেকে নাম্বারটি চলে এসেছে, আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। একইভাবে আপনি এখান থেকে সিলেক্ট করে দিয়ে আবার করবেন কি অন্য আরেকটি যেটা আপনি প্রিয় নাম্বার অ্যাড করেছিলেন আপনার বন্ধুবান্ধব কিংবা আপনার বাড়ির আশেপাশের সেই নাম্বারটি আপনি এখান থেকে দিয়ে দিবেন। নাম্বারটি দিয়ে দেওয়ার পর একইভাবে আপনারা নাম্বারটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দুটা নাম্বার এখান থেকে সিলেক্ট হয়ে যাবে। এরপর এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে লক্ষ্য করুন গ্রুপের নাম, অর্থাৎ গ্রুপের নাম দিতে বলছে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবার আপনি যে কোনো কিছু নাম দিতে পারেন। এইখান থেকে গ্রুপের নাম আমি আমার ইউটিউব চ্যানেলের নামে দিয়ে দিলাম। একইভাবে আপনারা যে কোনো কিছু লিখে দিয়ে সেভ করে এগিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। এবার আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই আপনার বিকাশ অ্যাকাউন্টে মিনিমাম চারশো টাকা রাখতে হবে। যদি আপনার বিকাশ অ্যাকাউন্টে মিনিমাম চারশো টাকা না থাকে তবে সেক্ষেত্রে আপনারা ক্যাশ ইন করে নিতে পারেন কিংবা যে কারো থেকে চারশো টাকা আপনারা নিতে পারেন। মূলত আমাদেরকে চারশো টাকা বা তার বেশি পরিমাণে এই গ্রুপ সেন্ড মানি করতে হবে। তো যত টাকা আপনি এখান থেকে সেন্ড করবেন, যতজনকে আপনি গ্রুপে অ্যাড করেছেন তাদের মাঝে কিন্তু সমানভাবে ভাগ হয়ে যাবে। আর অফারের শর্ত হচ্ছে প্রত্যেকজনের ভাগে কিন্তু সেন্ড মানিতে দুশো টাকা পড়তে হবে। তো অবশ্যই আপনারা চারশো বা তার বেশি পরিমাণ টাকা রেখে এখান থেকে আপনারা করবেন কি অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে চারশো অথবা তার বেশি পরিমাণ আপনার এখান থেকে লিখে দিবেন।
এবার আপনারা এখান থেকে এগিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে নাম্বারটি দেখাবে। তো যেহেতু দুটো নাম্বার অ্যাড করছি সেহেতু এখান থেকে দুটো নাম্বার দেখাচ্ছে, এগিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। এইখান থেকে আপনারা লক্ষ্য করবেন চার্জ প্রযোজ্য, যেহেতু আমরা প্রিয় নাম্বার অ্যাড করছি যার কারণে কিন্তু চার্জ কাটবে না, তাই অবশ্যই আপনারা প্রিয় নাম্বার অ্যাড করে নিয়ে এই কাজটি করবেন। তারপর এখানে আপনারা করবেন কি, আপনার বিকাশ অ্যাকাউন্টের পিনটা দিয়ে দেবেন। বিকাশ অ্যাকাউন্টের পিনটা দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন পিন কনফার্ম কোন অপশনে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে সেন্ড মানি করতে ট্যাপ করে ধরে রাখুন, সে অপশনে ট্যাপ করে ধরে রাখবেন। আমি এখান থেকে ক্যাশব্যাকের উপর ক্লিক করে দিচ্ছি। তবে সেক্ষেত্রে এবার লক্ষ্য করুন সাথে সাথে আমাদের এখান থেকে পাঁচ টাকা পাঁচ টাকা করে দুইবার কিন্তু আমি দশ টাকা পেয়ে গেছি। এখান থেকে আপনারা সময়টা দেখতে পাচ্ছেন সাতটা বিয়াল্লিশে আমি এখান থেকে সেন্ড মানি করলাম, এমনকি সাথে সাথে পাঁচ টাকা করে আমার দুইবার এখান থেকে দশ টাকা পেয়ে গেলাম। এবার কথা হচ্ছে অফারটি আপনারা কতবার নিতে পারবেন। তো গতকালকে মূলত আমি আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে চারবার নিয়েছিলাম, এমনকি আজকে মূলত আরেকবার নিলাম, অর্থাৎ পাঁচবার আমি নিয়ে ফেলেছি। এই অফারটি আপনারা মাসে পাঁচবার নিতে পারবেন। তবে আপনার চাইলে একদিনে মূলত অফারটি নিতে পারেন। সেক্ষেত্রে এখান থেকে সেন্ড মানি অপশনে ক্লিক করে দিয়ে অবশ্যই একবার গ্রুপ সেন্ড মানি করার পর আপনারা পনেরো মিনিট অপেক্ষা করবেন, তারপর সেম পরিমাণ অ্যামাউন্ট কিংবা তার চেয়ে বেশি পরিমাণ অ্যামাউন্ট আবার আপনারা সেন্ড মানি করবেন। এভাবে পাঁচবার আপনারা গ্রুপ সেন্ড মানি করবেন। তবে সেক্ষেত্রে প্রত্যেকবার দশ টাকা করে পাঁচবার আপনারা পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। আর এই সেম কাজটি আপনার অন্যান্য বিকাশ অ্যাকাউন্ট থেকেও করতে পারেন যদি আপনার অফারটি নিতে চান। এবার আসি অফারটি মূলত কতদিন চলবে। এইখান থেকে দেখতে পাচ্ছেন অফারের সময়কাল দেওয়া রয়েছে। অফারটি মূলত ষোলোই মার্চ থেকে একত্রিশ মে পর্যন্ত চলবে। অবশ্যই এই সময়ের মধ্যে আপনাকে অফারটি নিতে হবে। এছাড়া এখান থেকে অফারের বিস্তারিত লেখা রয়েছে, অবশ্যই আপনারা চাইলে পড়তে পারেন।